আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ত্বকের সমস্যা যেমন পিম্পল, ব্রণ বা ফুসকুড়ি আমাদের সৌন্দর্য ও আত্মবিশ্বাসকে অনেকটাই কমিয়ে দেয়? বেশিরভাগ সময় এগুলো হয় ত্বকের অতিরিক্ত তেল, ধুলাবালি, ব্যাকটেরিয়া, হরমোনের পরিবর্তন বা অনিয়মিত জীবনযাপনের কারণে। অনেকে এসব সমস্যা হলে সাথে সাথে দামি ক্রিম ব্যবহার করেন, কিন্তু সবসময় এগুলো কাজে আসে না। বরং ঘরোয়া প্রাকৃতিক উপায়ে নিয়মিত ত্বকের যত্ন নিলেই ত্বক ভেতর থেকে পরিষ্কার ও উজ্জ্বল হয়ে যাবে। এ পর্যায়ে আমরা জেনে নেব ত্বক পরিষ্কার রাখার গুরুত্ব। প্রতিদিন বাইরে থেকে এসে অবশ্যই মুখ ভালোভাবে ধুতে হবে। মাইল্ড ফেস ওয়াশ ব্যবহার করুন। হার্বাল বা রাসায়নিক কম থাকে এমন ফেস ওয়াশ বেছে নিন। দিনে অন্তত চার থেকে পাঁচবার মুখ ধোয়া উচিত। তবে অতিরিক্ত ধুলে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। ঘরোয়া উপায়ে পিম্পল ও ফুসকুড়ি দূর করার উপায়। লেবুর রস। লেবুতে ভিটামিন সি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে। এক টুকরা তোলা দিয়ে লেবুর রস পিম্পলের জায়গায় লাগিয়ে দশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিন দিন এমন করলে ব্রণ শুকিয়ে যাবে। তবে সংবেদনশীল ত্বকে সরাসরি লেবুর রস ব্যবহার করবেন না, অবশ্যই পানির সাথে মিশিয়ে ব্যবহার করাই ভালো। Aloe vera gel. Aloe vera ত্বক ঠান্ডা রাখে, লালচে ভাব ও ইনফ্লামেশন কমায়। প্রতিদিন রাতে ঘুমানোর আগে মুখে লাগিয়ে সকালে ধুয়ে ফেললে দ্রুত উপকার পাওয়া যায়। মধু। মধু প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল। পিম্পলের উপর সামান্য মধু লাগিয়ে বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহার করলে দাগ হালকা হয়। হলুদ ও দুধের প্যাক। হলুদে অ্যান্টিসেপটিক গুণ আছে, দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বক ফর্সা করতে সাহায্য করে। এক চামচ দুধের সাথে সামান্য হলুদ মিশিয়ে মুখে লাগান। শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। নিম পাতা। নিমের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে, যা পিম্পল সারাতে দারুণ কার্যকর। নিম পাতা বেটে ফেস প্যাক হিসেবে লাগান অথবা নিম পাতা ফোটানো পানি দিয়ে মুখ ধুতে পারেন। এখন আমরা জানব ত্বক ফর্সা করার ঘরোয়া টিপস। টমেটো পেস্ট। টমেটোতে লাইকোপেন আছে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। কাঁচা দুধ। কাঁচা দুধ অনেক উপকারী। কাঁচা দুধ দিয়ে প্রতিদিন যদি মুখ মোছা হয় তাহলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি হয়। কাঁচা দুধ ত্বকের জন্য খুবই উপকারী। এরপরে আছে শসা। চোখের নিচের কালো দাগ বা ত্বকের ক্লান্তি কমায় শসা। লেবু ও দইয়ের মিশ্রণ। লেবুর রস ও দই একসাথে মিশিয়ে ফেস প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। এতে ত্বক ভিতর থেকে ফর্সা হয় এবং কালচে ভাব কমাতে সাহায্য করে। ত্বকের যত্নের জন্য খাদ্যাভ্যাসের যত্ন নিতে হবে। অতিরিক্ত তেল, ঝাল বা মশলা জাতীয় খাবার সবসময় এড়িয়ে চলুন। এছাড়া পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। নিয়মিত পানি পান করলে ত্বক উজ্জ্বল হয়। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করা উচিত। বেশি করে ফল খান। তাছাড়া শাকসবজি এবং ভিটামিন সি যুক্ত খাবার বেশি পরিমাণে খেতে হবে। দই, বাদাম ও গ্রিন টিও ত্বকের জন্য খুবই উপকারী। প্রতিদিনের খাদ্য তালিকায় দই এবং বাদাম রাখুন এবং মাঝে মাঝে গ্রিন টি খেতে পারেন। এটা ত্বক ভেতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে।
জীবনযাপনের অভ্যাস, প্রতিদিন অন্তত ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। স্ট্রেস কমান, কারণ মানসিক চাপের কারণেও ব্রণ হতে পারে। সঠিকভাবে স্কিন কেয়ার করুন এবং সেই সাথে মেনে চলুন ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং। নিয়মিত ব্যায়াম করুন, এতে রক্ত সঞ্চালন বাড়ে এবং ত্বক ভেতর থেকে সুন্দর রাখতে সাহায্য করে। এ পর্যায়ে আমরা জেনে নেব কিছু সতর্কতা। ব্রণ বা ফুসকুড়ি চেপে কখনোই ফাটাবেন না, এতে দাগ স্থায়ী হয়ে যায়। যে কোনো উপাদান ব্যবহার করার আগে অবশ্যই ত্বকে সামান্য টেস্ট করে নিন। যদি সমস্যা দীর্ঘদিন থাকে বা খুব বেশি বেড়ে যায়, অবশ্যই ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন। পিম্পল বা ফুসকুড়ি দূর করার মূল চাবিকাঠি হলো ত্বক পরিষ্কার রাখা, ঘরোয়া উপায়ে নিয়মিত যত্ন এবং সঠিক জীবনযাপন করা। ধীরে ধীরে এতে ত্বক শুধু পিম্পল মুক্তই হবে না, বরং উজ্জ্বল ও ফর্সা হয়ে উঠবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।